সম্মানিত হাজিরিন, কাগজগুলো তার খুবই দরকারি, প্রয়োজনীয়। এই জন্য তিনি আর দেরি না করে ওই এলাকার ভিতরে আবার চলে গেলেন। এলাকার ভিতরে যাওয়ার পরে লোকদেরকে ডাক দেয়া বললেন, ভাই, আপনাদের উপকার করতে এসে আমি নিজেই বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। এলাকাবাসী বললেন, ভাই কেন, কি হয়েছে, কেন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন? বলে, আমার অফিসের কাগজপত্র ছিল আমার বুক পকেটে, আমার আইডি কার্ড সহ অফিসের কিছু কাগজপত্র ছিল, ওই কাগজপত্রগুলো আমার বুক পকেটে ছিল। আমার বিশ্বাস এই কাগজগুলো কবরে পড়ে গেছে। ও এলাকাবাসী, ওই কাগজ যদি আমি না পাই আমার চাকরি বাঁচানো যাবে না। বড় বিপদের মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। এলাকার মানুষ তারাও সকলে মিলে মিটিং শুরু করে দিলেন, কি করা যায়। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিলেন এ কথা, আচ্ছা ঠিক আছে, কাগজগুলো যেহেতু কবরে থাকলে কোনো কবরের লাভ নাই, কিন্তু আপনার তো ক্ষতি হয়ে যাচ্ছে, চলুন আমরা সকলে মিলে কবরটা আবার খোঁড়ার ব্যবস্থা করি। একটা বিষয় আপনারা বলেন, মাত্র কয়েক মিনিট আগে যদি আমাদের এই ডুবাইল মধ্যপাড়া যদি কেউ মারা যায়, বুঝতেছেন আমার কথা, খারাপ লাগতেছে? যদি মারা যায়, আমরা যদি তাকে কবর দিয়ে আসি, আবার যদি মনে হয় 20 মিনিট কিংবা আধা ঘন্টা পরে কোনো কারণে কবরটা খোদার লাগতে পারে, আচ্ছা বলেন তো ওই সময় লোক কম হবে না বেশি হবে? বেশি হবে না? কারণ কবর দেওয়ার পরে কবরে কেমন হয় এটার সবার ভিতরে একটা চিন্তা আছে, দেখার আগ্রহ আছে। সম্মানিত হাজিরিন, এলাকার লোকজন সকলে মিলে সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে চলেন আমরা লাশটাকে খোঁড়ার চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, লাশটা যখন সেখান থেকে বের করার জন্য কবর যখন খুঁড়ে ফেলা হলো, যখন মাটিটা সরিয়ে দেওয়া হয়েছে, এবার বার যখন সরিয়ে দিয়েছেন, হুজুর যেই মাত্র ওখানে তাকে দেখেছেন, জোরে করে একটা চিৎকার দিয়েছে, আল্লাহ! মাত্র কয়েক মিনিট আগে যাকে কবরের ভিতরে রেখে গেলাম, এই কবরটা কে যেন ফুলের পাপড়ি দিয়ে সাজায় দিয়েছে, সুবহানাল্লাহ। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে যার কবরটাকে রেখে গেলাম, এই কবরটা যে ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়, আমার মন বলে এই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, আল্লাহ তাআলা বলে এগুলো হুরুফুল মুকাত্তিআত, এগুলোর অর্থ আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর অর্থ আমাদেরকে বলেন নাই, সেই হেতু এই শব্দ নিয়ে বা এই জিনিস নিয়ে আমাদের বাড়াবাড়ি করা দরকার নাই। আসুন জানার চেষ্টা করি পরবর্তীতে আল্লাহ তাআলা কি বলছেন।
আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার উপরে এমন একটা কিতাব নাজিল করলাম,
যে কিতাবটা এমনি কোনো কিতাব নয়, অন্য অন্য কিতাবের মধ্যে নয়। অন্য অন্য কিতাব যেমন সাধারণ কিতাব, ওগো নবী আপনার উপরে যেই কিতাব আমি অবতীর্ণ করেছি এটা কোনো সাধারণ কিতাব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ব্যাপারে কোরআনুল কারীমের শুরুর দিকেই চ্যালেঞ্জ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনাকে এমন একটা কিতাব দিলাম, এই কিতাবের মধ্যে
ভুল হওয়া তো দূরের কথা, ভুল হতে পারে এমন সন্দেহ মাত্র নাই। আল্লাহ তাআলা জানেন আদম সন্তানদের যেটা না করা হয় এইটা আরো বেশি করে, ঠিক না ভাই? ঠিক।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা চ্যালেঞ্জ করে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ,
তোমাদের যদি এই কিতাবের ব্যাপারে কোনো রকম সন্দেহ হয়, যদি তোমাদের অন্তঃকরণে এতটুকু সন্দেহ হয়, তাইলে আমি যেমন কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে একটি সূরা অথবা একটি আয়াত আমাকে বানায়া দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের প্রথম আয়াত নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। এটা নাজিল করার পরে আল্লাহ তাআলা বলেন, নবী হে, এটা কাবার দেয়ালে লাগায় দেন আর বলে দেন এর পরবর্তী আয়াত কি হবে, তোমরা এটা বলে দাও।
তৎকালীন সময় আরবীয় যত বড় বড় পণ্ডিত ছিল, সকল পণ্ডিতরা মিলে যখন দীর্ঘদিন যারা গবেষণা করলেন, গবেষণা করে এই কথা বলতে তারা বাধ্য হলেন, লাইসা হাদা কালামিল বাশার। জোরে কন্যা আল্লাহু আকবার। সবাই বললেন এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা কোনো মানুষের বাণী নয়, এটা যিনি লিখেছেন তিনি আল্লাহ। জোরে কন্যা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে বললেন, ওগো নবী, আপনার উপরে যে কিতাব আমি নাজিল করলাম, এই কিতাব এমনি এমনি কোনো সাধারণ কাজের জন্য পাঠানো হয় নাই। আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন? লিতুখরিজান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে বের করে নিয়ে আসবেন। মিনাদ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথে আপনি বের করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান, এই কোরআন এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করলেন 104খানা। কয়খানা? 104খানা কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 103খানা কিতাবকে বললেন কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার বই। আর একটা কিতাবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কালামুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। একটা কিতাবের ব্যাপারে বললেন কালামুল্লাহ, আল্লাহ তাআলার কথা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একটা কিতাব, যেই কিতাব আমি তোমাদের জন্য দিলাম, যার নাম হলো কোরআন, আর এই কোরআনের নাম রাখলাম আমি কিতাবুল কালামুল্লাহ। কালামুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কথা। তার মানে যারা সকাল বিকাল কোরআন তেলাওয়াত করলো কিংবা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করলো, তারা যেন সরাসরি আল্লাহর সাথে কথা বললো। সুবহানাল্লাহ। যে মানুষগুলো কোরআন পড়ে, শুধু কোরআন পড়ে না, বরং সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলে। ও বন্ধু, কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা পড়লে সওয়াব, যেই কিতাবটা বহন করলে সওয়াব, যে কিতাবটা তেলাওয়াত শুনলেও সওয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। এই কিতাব যদি কেউ নাও পড়তে পারে, শুধুমাত্র মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায়া দেয়। মানুষ তো দূরের কথা, আপনি দেখবেন আমাদের চারপাশে অনেক কাপড়ের টুকরা পড়ে থাকে কি থাকে না?
আচ্ছা বলেন তো, এই কাপড়ের টুকরা কেউ কি পায়ের সাথে লাগলে এরকম তুইলা চুমা দিয়েছেন কখনো, কিংবা সালাম করেছেন কখনো? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন, এই কোরআনের সাথে যেই কাপড়টা লেগে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাপড়টার মর্যাদাও বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই কিতাবটা দীর্ঘদিন কোরআনের সাথে লেগে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের খাতিরে ওই কাপড়টার মর্যাদাও বাড়ায়া দেয়। আপনি দেখবেন কোরআনের সাথে যদি কোনো কাপড় লাগা থাকে, এই কাপড় যদি পড়ে যায়, সাথে সাথে সেটাকে চুলে চুম্বন করে কি করে না? সম্মান করে কি করে না? ও বন্ধু, আমাদের বাড়ির পাশে অনেক কাঠের টুকরা পড়ে থাকতে দেখা যায়। কোন কাঠের টুকরাকে আমরা সালাম করি না কিংবা চুম্বন করি না, কিন্তু কোরআনের সাথে যেই কাঠটা লেগে গেল, যেই রেহালটা লেগে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাঠের টুকরার দাম বাড়ায়া দিলেন। ও বন্ধু মুসলমান, আমরা মানুষ, আমাদের জন্যই এই কোরআন নাজিল হয়েছে। সুতরাং যদি কোনো মানুষ কোরআনকে মহব্বত করে কিংবা যারা কোরআন পড়বে তাদের যদি সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাও বাড়ায়া দিবেন। খুব ভালো করে বোঝেন, এই কোরআন এমন একটা গ্রন্থ, পড়তে জানে না, শুধু মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি পুরস্কার দিয়েছে দেখেন। এমন একটা দুর্গম এলাকা, যেই এলাকার মধ্যে এমন কোন আলেম নাই, হাফেজ নাই, ন্যূনতম ইসলামের জ্ঞান পর্যন্ত নাই, এমন একটা এলাকার মধ্যে হঠাৎ একটা লোক মারা গেল, কৃষক লোক হঠাৎ করে ইন্তেকাল করলেন। জোরে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হঠাৎ করে যখন মারা গেলেন, এলাকার সমস্ত লোকগুলো এক জায়গায় হয়ে গেল। কি করবে, কেমনে লাশটাকে ধোয়াবে, কেমনে লাশটাকে কাপড় পরাবে, কিভাবে তাকে কবর পর্যন্ত নিবে, এমন এতটুকু জ্ঞান তাদের ভেতরে নাই। সকাল গড়ায়া দুপুর হয়ে গেল, দুপুর গড়ায়া প্রায় বিকাল হয়ে যাবে। এমন সময় এক লোক দাঁড়িয়ে বলল, ভাই, এভাবে যদি লাশটা নিয়ে যদি আমরা রাত পর্যন্ত এখানে বসে থাকি কোনো লাভ নাই। কয় তাহলে কি করা যায়? কয় তাহলে একটা কাজ করা যায়, কোন রকম আমরা লাশটাকে ধোয়ায়া কাপড়টা কোন রকম ভাবে পেঁচাইয়া রাস্তার পাশে চলে যাই। রাস্তার পাশে যদি কোনো হুজুর বা আলেম পাই, তাকে দিয়ে আমরা জানাজা দেওয়ার ব্যবস্থা করে দেব।
যেহেতু তারা জানে না, ওই জামানায় এমন একটা অবস্থা ছিল, আপনারা যারা মুরব্বী, যাদের 60 70 80 বছর বয়স হয়েছে, আপনারাও বুঝবেন, আপনারা যখন শিশু ছিলেন, ছোট ছিলেন, তখনও কিন্তু এত আলেম ওলামা বেশি ছিল না, ইসলামের জ্ঞান এতটা বেশি ছিল না। তবে যতটুকু ছিল তাদের ভিতরে আল্লাহর ভয় আর আমল ছিল, যার কারণে তারা দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যেত। জোরে কান সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এলাকার লোকজন বললেন, হ্যাঁ তাই তো, এইভাবে যদি আমরা লাশটাকে নিয়ে এইভাবেই বসে থাকি কোনো লাভ হবে না, চলো তাহলে কোন রকম গোসল করায়া। ও বন্ধু, এমন একটা দিন আমার আপনার জীবনেও কিন্তু আসবে। কোন দিন যেন মসজিদের মাইকে এলান হয়ে যাবে অমুক নাই, কেউ বা যাবে বাঁশ কাটতে, কেউ বা যাবে কাফন আনতে, ঠিক না ব্যাঠিক? ও বন্ধু, ওই দিন আসার আগেই নিজেকে পরিশুদ্ধ করে নিতে হবে, নিজেকে সংশোধন করে নিতে হবে। এলাকার মানুষ যখন তাকে এরকম ভাবে কোন রকম গোসল করায়া, কোন রকম ভাবে যখন কাফনটা পরে রাস্তার পাশে চলে গেল, এক পর্যায়ে দেখলেন হঠাৎ একটা লোক মাথায় পাগড়ি পরা, জুব্বা কাপড় পরা তার গায়ে। এই লোকটাকে যখন দেখলেন, এলাকার লোকজন দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে গেলেন আর বললেন, হুজুর, আমরা বড় অসহায় মতো এখানে দাঁড়িয়ে আছি, আমাদের গ্রামে কোনো আলেম নাই, কোনো হাফেজ নাই, কোনো জ্ঞান নাই, ইসলামী জ্ঞান সম্পন্ন কোনো লোক নাই। আল্লাহর হস্তে এই যে লাশটা নিয়ে আমরা সকাল থেকে বসে আছি, হুজুর মেহেরবানি করে আপনি এর জানাজা দেবার ব্যবস্থা করে দেন। লোকটা বললেন, ওগো এলাকাবাসী, আমি কোনো আলেম নই, আমি একজন সরকারি কর্মকর্তা। এলাকার লোকজন বললেন, আপনি যদিও সরকারি কর্মকর্তা, আমাদের বোন বলে আপনি নিশ্চয়ই ইসলামী জ্ঞান আছে, আপনার কোরআন হাদিসের কিছুটা জ্ঞান আছে, আল্লাহর হস্তে মেহেরবানি করে আপনি আমাদের জানাজা দেওয়ার ব্যবস্থা করে দেন। লোকটা যখন দেখলেন এই লোকগুলো একেবারেই মূর্খ মানুষ, বিপদের মধ্যে পড়ে আছে, তিনি বললেন, তাড়াতাড়ি দাঁড়িয়ে যান, দেরি করবেন না, আমার অফিসের সময় শেষ প্রায় হয়ে গেল, আমাকে যেতে হবে তাড়াতাড়ি, আপনারা দাঁড়ায় যান। দাঁড়ায় যখন গেলেন, নামাজ শেষ হয়ে গেল। এলাকার লোক হাত জোর করে বললেন, হুজুর, আপনি যেহেতু আমাদের উপকার করেছেন, মেহেরবানি করে আরো একটা উপকার আপনি করে দেন, আমাদেরকে লাশটাকে কবর পর্যন্ত নিয়ে যান, কবর পর্যন্ত কবর দেওয়ার ব্যবস্থাটা আপনি করে দেন।
লোকটা যখন দেখলেন এই লোকগুলো একেবারেই মূর্খ মানুষ, কবর পর্যন্ত দিতে পারে না, এরপরে বললেন তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি লাশটাকে কবরের কাছে নিয়ে যাও। লাশটা যখন কবরের কাছে নিয়ে গেল, কবরের মধ্যে নামানো হলো। দুনিয়ার সমস্ত নিয়ম নীতি অনুযায়ী বাঁশ আর চাটাই দেওয়ার পরে মাটি দিয়ে যখন কবরটা দেওয়া সম্পূর্ণ হয়ে গেল, সময় কম এই জন্য খুব দ্রুত বলতেছি। যখন কবর দেওয়া সম্পূর্ণ হয়ে গেল, লোকটা তার অফিসের ভিতরে চলে গেল। অফিসের ভিতরে চলে যাওয়ার পর যখন তিনি বুক পকেটে হাত দিয়েছেন, তার প্রয়োজনীয় যে কাগজগুলো ছিল ওই কাগজগুলো তার পকেটে আর নাই। টেনশনে পড়ে গেল। তার পাসপোর্ট সহ অফিসের আইডি কার্ড সহ প্রয়োজনীয় যে কাগজটা ছিল কোথায় ছিল একটু বলেন, কোথায় ছিল? বুক পকেটে ছিল। বুক পকেটে যখন পড়ছে, অফিসের বিভিন্ন ডয়ার বা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরে তিনি যখন খুঁজে পাইলেন না, এরপরে তিনি নিশ্চিত হইলেন আর কিছু নয়, ওই যে কবরে আমি লাশটা নামাইছিলাম, আমার মনে হয় এই কাগজগুলো কবরেই পড়ে গেছে। সম্মানিত হাজিরিন, কাগজগুলো তার খুবই দরকারি, প্রয়োজনীয়। এই জন্য তিনি আর দেরি না করে ওই এলাকার ভিতরে আবার চলে গেলেন। এলাকার ভিতরে যাওয়ার পরে লোকদেরকে ডাক দেয়া বললেন, ভাই, আপনাদের উপকার করতে এসে আমি নিজেই বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। এলাকাবাসী বললেন, ভাই কেন, কি হয়েছে, কেন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন? বলে, আমার অফিসের কাগজপত্র ছিল আমার বুক পকেটে, আমার আইডি কার্ড সহ অফিসের কিছু কাগজপত্র ছিল, ওই কাগজপত্রগুলো আমার বুক পকেটে ছিল। আমার বিশ্বাস এই কাগজগুলো কবরে পড়ে গেছে। ও এলাকাবাসী, ওই কাগজ যদি আমি না পাই আমার চাকরি বাঁচানো যাবে না। বড় বিপদের মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। এলাকার মানুষ তারাও সকলে মিলে মিটিং শুরু করে দিলেন, কি করা যায়। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিলেন এ কথা, আচ্ছা ঠিক আছে, কাগজগুলো যেহেতু কবরে থাকলে কোনো কবরের লাভ নাই, কিন্তু আপনার তো ক্ষতি হয়ে যাচ্ছে, চলুন আমরা সকলে মিলে কবরটা আবার খোঁড়ার ব্যবস্থা করি। একটা বিষয় আপনারা বলেন, মাত্র কয়েক মিনিট আগে যদি আমাদের এই ডুবাইল মধ্যপাড়া যদি কেউ মারা যায়, বুঝতেছেন আমার কথা, খারাপ লাগতেছে? যদি মারা যায়, আমরা যদি তাকে কবর দিয়ে আসি, আবার যদি মনে হয় 20 মিনিট কিংবা আধা ঘন্টা পরে কোনো কারণে কবরটা খোদার লাগতে পারে, আচ্ছা বলেন তো ওই সময় লোক কম হবে না বেশি হবে?
বেশি হবে না? কারণ কবর দেওয়ার পরে কবরে কেমন হয় এটার সবার ভিতরে একটা চিন্তা আছে, দেখার আগ্রহ আছে। সম্মানিত হাজিরিন, এলাকার লোকজন সকলে মিলে সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে চলেন আমরা লাশটাকে খোঁড়ার চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, লাশটা যখন সেখান থেকে বের করার জন্য কবর যখন খুঁড়ে ফেলা হলো, যখন মাটিটা সরিয়ে দেওয়া হয়েছে, এবার বাঁশ যখন সরিয়ে দিয়েছেন, হুজুর যেই মাত্র ওখানে তাকে দেখেছেন, জোরে করে একটা চিৎকার দিয়েছে, আল্লাহ! মাত্র কয়েক মিনিট আগে যাকে কবরের ভিতরে রেখে গেলাম, এই কবরটা কে যেন ফুলের পাপড়ি দিয়ে সাজায় দিয়েছে, সুবহানাল্লাহ। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে যার কবরটাকে রেখে গেলাম, এই কবরটা যে ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়, আমার মন বলে এই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়। এবার অফিসার বলল, আমি আমার কাগজ পড়ে নিব, আগে বলো এই লোকটা কি এমন আমল করত, কোন কারণে তার কবরটার ভিতরে এমন সুন্দর আয়োজন করা হয়েছে। লোকরা বলল, লোকটা একেবারে মূর্খ মানুষ, কৃষক মানুষ, কোনো এলাম কালাম তার নাই, কই কিছু শুনতে চাই না, তার ঘরে আমাকে নিয়ে যাও। ঘরে যখন নিয়ে গেলেন, তার একমাত্র মেয়ে শুধু জীবিত আছে। মেয়ে কাকে ডাক দেয়া বলল, মা জানতে পেরেছি আজ তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবাকে কবরের মধ্যে রেখে আসলাম। মা গো বলো কি এমন আমল করেছো তোমার বাবা, যার কারণে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তার কবরটাকে ফুল দিয়ে সাজায়া দেওয়া হয়। মেয়েটি এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর কি বলবো আপনাকে, আমার বাবা কোনো এলেম কালাম ছিল না, কোনো জ্ঞানী মানুষ ছিল না। তবে হুজুর একটা বিষয়, আমার বাবাকে দেখতাম ওই যে উপরে একটা বই দেখা যায়, ওই বইটা যখন পাড়তেন সকাল আর বিকাল হাত বুলাইতেন আর বলতেন এটা সত্য কথা, আহা যদি আমি পড়তে পারতাম। এই কথা বলে বলে চোখের পানি বাসাইয়া তার বুকটাকে বাসাইতেন। এবার বললেন, ও মা তুমি কি আমাকে ওই বইটা দেখাইতে পারবা কিনা? মেয়েটি বলল, একটু ধৈর্য ধরুন, আমি বইটা নিয়ে আসতেছি। বইটা যেই মাত্র নিয়ে আসলেন, কাপড়টা খুলে যখন দেখলেন, লোকটা দেখলেন এটা কোনো সাধারণ কিতাব নয়, এটা হলো আল্লাহ তাআলার কোরআন।
মুহতারাম হাজিরিন, বলতে চাইলাম এই কথা, আল্লাহর কোরআনকে মহব্বত করার কারণে যদি তার কবরে এই ফায়সালা হয়, এখানে কোরআনের একটা মাদ্রাসা হচ্ছে, এই কোরআনের মাদ্রাসায় আপনারা আপনাদের সন্তান অবশ্যই দিবেন, তাদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করবেন এবং যারা এখানে কোরআন শিক্ষা করবে তাদের সার্বিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। দুহাত তুলে আল্লাহকে দেখায় দেই, লিল্লাহে তাকবীর।